বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, একবার সালাবা ইবনে হাতেম আনসারী নামক এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহ রাসূল, আমার জন্য দোয়া করুন যেন আমি অনেক বড় ধনী হতে পারি। রাসূল বললেন, আমি যে নীতি অনুসরণ করে চলছি তা কি তোমার পছন্দ নয়? আল্লাহর কসম, আমি ইচ্ছা করলে মদিনার পাহাড়গুলো সোনা হয়ে আমার সাথে সাথে ঘুরত। রাসূল বলেন, কিন্তু এমন ধনী হওয়া আমার পছন্দ নয়। এ কথা শুনে লোকটি ফিরে গেল, কিন্তু কিছুক্ষণ পর আবার ফিরে এলো। এবার সে বলল, হে আল্লাহ রাসূল, আমি ওয়াদা করছি যে আমি যদি ধনী হয়ে যাই তাহলে প্রত্যেক হকদারকে তার প্রাপ্য পৌঁছে দেব। লোকটির এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য বিপুল ধন সম্পদ হোক এই মর্মে দোয়া করলেন। রাসূলের দোয়ার ফলে তার ছাগল, ভেড়া ইত্যাদিতে অসাধারণভাবে সম্পদ বৃদ্ধি হতে লাগলো, যার ফলে মদিনার যে জায়গায় সে বাস করত তাতে তার আর স্থান কমে গেল না, বরং বৃদ্ধি হলো। এই সম্পদ বৃদ্ধির কারণে সে মদিনার বাইরে চলে গেল। তবে জোহর ও আসরের নামাজ মদিনার মসজিদে নববীতে এসে পড়ত, আর অন্যান্য নামাজ সে নিজ বাসস্থানে পড়ত। এরপর তার গৃহপালিত পশুর সংখ্যা আরও বেড়ে গেল। এর ফলে নতুন জায়গাটিও তার জন্য কম হয়ে গেল। তাই সেই লোক মদিনা থেকে আরও দূরে সরে যেতে লাগলো। সেখান থেকে সে শুধু জুমার নামাজ মদিনায় এসে পড়ত, আর অন্যান্য নামাজ নিজ বাসস্থানে পড়ত। আস্তে আস্তে তার সম্পদ আরও বেড়ে গেল, যার জন্য তাকে আরও দূরে চলে যেতে হলো। তার স্থান থেকে এতটাই দূরে যে সেখান থেকে সে জুমার নামাজও মসজিদে এসে পড়তে পারত না। আর এই লোকটির নাম ছিল সালাবা। কিছুদিন পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাবা সম্পর্কে লোকদের কাছে খোঁজ খবর জানতে চাইলেন। সাহাবীরা নবীজিকে জানালো যে সালাবা সম্পত্তি এত বেশি হয়েছে যে শহরের কাছে কোথাও তার স্থানে জায়গায় হয়নি, মদিনা থেকে অনেক দূরে বাসস্থানে থাকছে, তাই এখন সে আর এদিকে আসে না। সাহাবীদের মুখে একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন, ইয়া ওয়াইহা সালাবা, অর্থাৎ সালাবার জন্য আফসোস। ঠিক এই সময় জাকাতের আয়াত নাজিল হয়। তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক মুসলমানদের কাছ থেকে জাকাত আদায়ের নির্দেশ দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাত আদায়ের জন্য মুসলমানদের কাছে লোক পাঠালেন। কয়েকজন লোককে ধনী সালাবার কাছে পাঠালেন, আর কয়েকজনকে বনু সুলাইমের আর এক ধনীর কাছেও পাঠালেন। যখন জাকাত আদায়কারীরা সালাবার কাছে গিয়ে জাকাত চাইল এবং রাসূলের লিখিত ফরমান দেখানো হলো, তখন সালাবা বলতে লাগলো, এ তো জিজিয়া কর হয়ে গেল, যা অমুসলমানদের কাছ থেকে আদায় করা হয়।
সালাবা তারপর বলল, এখন আপনারা যান, ফেরার পথে আসবেন। তখন তারা চলে গেলেন। পক্ষান্তরে বনু সুলাইমের ধনী লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ শুনে নিজের গৃহপালিত পশুর মধ্য থেকে বেছে বেছে উৎকৃষ্ট মানের পশু জাকাত হিসাবে দিলেন। আদায়কারীরা বললেন, আমাদের প্রতি নির্দেশ রয়েছে যে উৎকৃষ্ট মানের পশু যেন না নেই। বনু সুলাইমের ধনী লোকটি বলল, আমি নিজ ইচ্ছায় দিচ্ছি, দয়া করে গ্রহণ করুন। অতঃপর আদায়কারীগণ সালাবার কাছে গেল। সালাবা বলল, কই দেখি জাকাতের আইন আমাকে দেখাও। তারপর তা দেখে সালাবা আবার বলতে লাগলো, আমি তো মুসলমান, অমুসলমানদের মতো জিজিয়া বা কর কেন দিতে যাব? সালাবা বলল, যা হোক, আপনারা এখন যান, আমি পরে ভেবেচিন্তে জানাবো। লোকেরা যখন জাকাত আদায় করিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে গেল, তখন সকল বৃত্তান্ত শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তিনবার বললেন সালাবার জন্য আক্ষেপ আর সুলাইমের জন্য দোয়া করতে লাগলেন। এরপর সালাবার প্রতি ইঙ্গিত করে সূরা আত-তাওবার একটি আয়াত নাজিল করা হয়। এই আয়াতে এই ধরনের লোকদের নিন্দা করা হয় যারা সম্পদশালী হলে হকদারদের হক দেবে বলে ওয়াদা করেছে, কিন্তু পরে সেই ওয়াদা ভুলে গিয়ে কৃপণতা করতে আরম্ভ করেছে। এই আয়াতে বলা হয়েছে যে এ ধরনের লোকদের মনে আল্লাহ মুনাফিকি গভীরভাবে বদ্ধমূল করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাবার জন্য তিনবার আক্ষেপ প্রকাশ করলেন এবং কুরআনের আয়াতও নাজিল হলো, তখন সেখানে সালাবার একজন আত্মীয় ছিল। সে গিয়ে সালাবাকে সব জানালো এবং তাকে তার আচরণের জন্য তিরস্কার করলো। সালাবা এই কথা শুনে ভীষণভাবে ঘাবড়ে গেল এবং মদিনায় হাজির হয়ে বলল, হে রাসূল, আমার জাকাত গ্রহণ করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তোমার জাকাত গ্রহণ করতে নিষেধ করেছেন। একথা শুনে সালাবা আফসোস করতে লাগলো। রাসূল বললেন, এটা তোমার নিজের কৃতকার্যের ফল। আমি তোমাকে জাকাত প্রদানের জন্য হুকুম করিয়াছিলাম, তুমি তা মানোনি। এখন আর তোমার জাকাত কবুল হতে পারে না। তখন সালাবা অকৃতকার্য হয়ে ফিরে গেল। এর কিছুদিন পরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। এরপর সালাবা যথাক্রমে হযরত আবু বকর ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জাকাত গ্রহণের আবেদন জানায়, কিন্তু তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি অনুসরণ করেন। এরপর ক্ষমতায় আসেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেও সালাবার জাকাত গ্রহণ করতে অস্বীকার করেন। হযরত উসমানের খেলাফতের আমলে সালাবার মৃত্যু হয়। এখানে আমাদের শিক্ষণীয় বিষয় যে হালাল সম্পদে ধনী হওয়ার আশা ও চেষ্টা করাও যদি বৈধ, তথাপি এত বেশি সম্পদের লোভ করা উচিত নয় যা মানুষকে ইসলাম থেকে দূরে সরিয়ে দেয়। আর প্রাপ্ত সম্পদের জাকাত ও সদকা দিতে বিন্দুমাত্র কৃপণতা করা উচিত নয়।